আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি যাব খুলনা থেকে রাজশাহী আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনে। আজকের ভিডিওতে কপোতাক্ষ এক্সপ্রেসের সম্পূর্ণ ডিটেলস দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি।
আন্তনগর রূপসা এক্সপ্রেস ট্রেনটি এক নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে এবং তার অপর পাশেই অবস্থান করছে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস।
আজকে কপোতাক্ষ এক্সপ্রেস যাত্রা করবে ছয় হাজার পাঁচশো সিরিজের লোকোমোটিভ নিয়ে। আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস এখন ইন্ডিয়ার থেকে আমদানিকৃত এলএইচবি কোচ দিয়ে পরিচালিত হচ্ছে।
নির্ধারিত সময় অর্থাৎ সকাল ছয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি খুলনা থেকে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিল।
নির্ধারিত সময়ে আমরা আমাদের প্রথম স্টপেজ নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে পৌঁছালাম। নোয়াপাড়া রেলওয়ে স্টেশন ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় সাতটা বেজে একুশ মিনিট। অবশ্য স্টেশনে এখন বৃষ্টি চলছে, যা দেখতে আরও বেশি সুন্দর লাগছে।
বর্ষার মৌসুমে এখন সকল প্রকার নদী, নালা, খাল, বিল পানিতে টইটুম্বুর হয়ে রয়েছে। এরই সাথে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ, যা ধরার জন্য অনেকগুলো মানুষ ছাতা মাথায় মাছ ধরছে, যা দেখতে খুবই ভালো লাগছিল।
পৌঁছে গেলাম যশোর জংশন রেলওয়ে স্টেশনে। যশোর জংশন রেলওয়ে স্টেশনে হল্ট তিন মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় সাতটা বেজে বাউান্ন মিনিট। ছেড়ে যাচ্ছি যশোর রেলওয়ে স্টেশন।
ট্রেন নম্বর সাতশত পনেরো সাতশত ষোলো আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস। আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি সর্বপ্রথম পহেলা মে উনিশশো ছিয়াশি সালে উদ্বোধন করা হয়। রাজশাহী এবং খুলনার মাঝে সে মোট দুইশো তেষট্টি কিলোমিটার যাত্রাপথ পাড়ি দেয়। এই যাত্রাপথে সে মোট পনেরোটি স্টেশনে যাত্রাবিরতি দেয়।
পৌঁছে গেলাম মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে। মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় আটটা বেজে একুশ মিনিট। আজকে কিন্তু মোটামুটি সারা পথই বৃষ্টি হচ্ছে, যা খুবই ভালো লাগলো। ছেড়ে যাচ্ছি মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন।
ট্রেনটিতে মোট দুই ধরনের আসন বিন্যাস লক্ষ্য করা যায়। একটি হলো এসি সিট, অর্থাৎ ক্যাবিনের সিটগুলো, এবং অপরটি হচ্ছে non A C chair coach. A C সিটে জনপ্রতি ভাড়া আটশত আঠাশ টাকা এবং নন এসি চেয়ার কোচে জনপ্রতি ভাড়া তিনশত ষাট টাকা। অনলাইনে টিকিট করলে অবশ্যই বিশ টাকা অন্তর্ভুক্ত হবে। ট্রেনটি খুলনা থেকে রাজশাহী অভিমুখে যেতে মোট পাঁচ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় নেয় এবং রাজশাহীতে পৌঁছানোর নির্ধারিত সময় বারোটা বেজে বিশ মিনিট। এখন আমি আছি ট্রেনটির নন এসি কোচে, যেখানের একটি সিটে আপনি পাবেন একটি ফুটট্রে যা একটু অপরিষ্কার রয়েছে, রয়েছে একটি পেপার রাখার জন্য নেট এবং ফুট রেস্টের জন্য পর্যাপ্ত পরিমাণ লেগ স্পেস।
ট্রেনটি মোবারকগঞ্জ স্টেশন ছাড়ার পরে স্পিড মোটামুটি আশি প্লাস পাইছি, আর সর্বোচ্চ স্পিড ছিল বিরানব্বই, যা মোটামুটি খুবই ভালো। পৌঁছে গেলাম কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে। কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে হল্ট দুই মিনিট। ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় আটটা বেজে বত্রিশ মিনিট। ট্রেনের ভেতরেই সকালের নাস্তাটা করে নিলাম, পরাটা, ডাল আর ডিম ভাজি দিয়ে। ট্রেন জার্নিতে চা কফি না হলে জমে, তাই নিলাম একটি কফি, যার মূল্য নিল তিরিশ টাকা। পৌঁছে গেলাম দর্শনা হল্ট রেলওয়ে স্টেশনে। দর্শনা হল্ট রেলওয়ে স্টেশন ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় নয়টা বেজে ছয় মিনিট এবং দর্শনা রেলওয়ে স্টেশনে হল্ট তিন মিনিট।
সামনে যে ট্রেনটি দাঁড়িয়ে আছে ওইটি রাজশাহী থেকে ছেড়ে আসা খুলনাগামী আন্তনগর সাগরদাঁড়ি এক্সপ্রেস। নির্ধারিত সময় অর্থাৎ নয়টা বেজে পঁচিশ মিনিটে আমরা চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনে হল্ট তিন মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় নয়টা বেজে আঠাশ মিনিট। আজকে সারাদিনই মোটামুটি বৃষ্টি চলছে। ছেড়ে যাচ্ছি Alamdanga railway station. Alamdanga railway station ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় নয়টা বেজে ছেচল্লিশ মিনিট। আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনে আমরা নির্ধারিত সময় অর্থাৎ নয়টা বেজে চুয়াল্লিশ মিনিটে এসে পৌঁছাই। আলমডাঙ্গাতে হল্ট দুই মিনিট। পরবর্তী যাত্রাবিরতি পোড়াদহ রেলওয়ে স্টেশন। তিন মিনিট লেটে আমরা এখন এসে পৌঁছালাম পোড়াদহ রেলওয়ে স্টেশনে। পোড়াদহ রেলওয়ে স্টেশনে হল্ট তিন মিনিট। ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় দশটা বেজে তিন মিনিট। পরবর্তী যাত্রাবিরতি মিরপুর।
এখন আমরা দেখাচ্ছি এসি ক্যাবিন। এবার আমি আপনাদেরকে একটা ক্যাবিন দেখাই। এটা হচ্ছে একটা সিঙ্গেল ক্যাবিন। ভেতরে যদি যাই, এই সিঙ্গেল ক্যাবিনে মোট চারজন বসার আসন রয়েছে, যেটার সিট নাম্বার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এবং ওপরে একটা সিট রয়েছে, কিন্তু এটা হচ্ছে যেহেতু দিনের বেলা চলাচল করে সেহেতু এটা সিট হিসেবে বিক্রি হয় না। এখানে দেখতে পাচ্ছি একটা আয়না রয়েছে এবং উপরে একটি জিনিসপত্র রাখার জন্য একটি স্ট্যান্ড করা আছে। এখানে বৈদ্যুতিক সকেট, অর্থাৎ আপনার ফোন চার্জ দিতে পারবেন, উপরেও একটি রয়েছে। এটা হচ্ছে লাইটের জন্য এবং এখানে হচ্ছে অ্যাটেন্ডেন্স কল, অর্থাৎ কোনো প্রয়োজন হলে অ্যাটেন্ডেন্সদেরকে ডাকার জন্য। দেন এখানেও আমরা কিছু সুইচ দেখছি যেগুলো লাইটের জন্য। এখানে কোনো এক্সট্রা কোনো ফ্যান দেখা যাচ্ছে না। এই যে এখানে রয়েছে একটি, যে জরুরি প্রয়োজন হলে এই শিকলটা ধরে টানতে, তাহলে ট্রেনটি থেমে যাবে। সকল ট্রেনেই থাকে আমরা গাড়ির অভ্যন্তরীণ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য সহযোগিতা করার জন্য। এবং সামনে আমরা দেখতে পাচ্ছি একটি বড় মিরর, বেশ বড় একটি মিরর। আর এখানে যদি আমরা গেটটা লক করে দিই, এই যে এটা হচ্ছে গেট এবং গেটটা হচ্ছে এইখান থেকে আমরা লক করতে পারবো। এই যে দেন গেটটা লক করা সম্ভব। এবং এখানে রয়েছে একটি পর্দা, যেটা দিয়ে আমরা গেটটা ঢেকে দিতে পারি। এবং ঠিক অপোজিটেই রয়েছে এখানেও কিছু পর্দা, যেগুলো ইউজ করে আমরা এই সম্পূর্ণ জানালাটি ঢেকে দিতে পারি। এই যে, সো এই হলো ক্যাবিন। আশা করি ক্যাবিনটি সম্পর্কে আপনারা একটি বিস্তারিত ধারণা পেয়েছেন। আরও খুঁটিনাটি তথ্য জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
ছেড়ে যাচ্ছি Mirpur railway station. Mirpur railway স্টেশনে হল্ট দুই মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় দশটা বেজে পনেরো মিনিট।
ট্রেন জার্নিতে পটেটো না হলে চলে? আমার পছন্দ মিস্টার টুইস্ট, আপনাদের কোনটা কমেন্টে জানাতে পারেন। এখন আমরা প্রবেশ করলাম ভেড়ামারা রেলওয়ে স্টেশনে। ভেড়ামারা রেলওয়ে স্টেশনে হল্ট দুই মিনিট, ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় দশটা বেজে সাতাশ মিনিট। আমরা প্রায় দশ মিনিট বিলম্বে ভেড়ামারা রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছি। পরবর্তী যাত্রা বিরতি পাকশি।
প্রবেশ করছি পদ্মা নদীর উপরে অবস্থিত হার্ডিঞ্জ ব্রিজে। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য এক পয়েন্ট আট কিলোমিটার।
এই হার্ডিঞ্জ ব্রিজ সংযুক্ত করেছে পাবনা জেলা এবং কুষ্টিয়া জেলাকে। এই ব্রিজটির এক পাশেই অর্থাৎ পাবনা জেলার রূপপুরে অবস্থিত বাংলাদেশের মেগা প্রজেক্টগুলোর মধ্যে অন্যতম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত, যা এখন দৃশ্যমান।
প্রবেশ করছি পাকশী রেলওয়ে স্টেশনে। পরবর্তী যাত্রা বিরতি ঈশ্বরদী জংশন। পৌঁছে গেলাম ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে। ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে হল্ট বিশ মিনিট। ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় এগারোটা বেজে দশ মিনিট। আমরা এখন প্রায় পনেরো মিনিট বিলম্বে ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে প্রবেশ করি।
এখন আমরা প্রবেশ করছি আজিমনগর রেলওয়ে স্টেশনে। আজিমনগর রেলওয়ে স্টেশনে হল্ট দুই মিনিট। ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় এগারোটা বেজে চব্বিশ মিনিট। আমরা প্রায় আধা ঘন্টা বিলম্বে চলছি। এখন ঘড়িতে সময় বারোটা, যা অত্যন্ত দুঃখজনক। এখন আপনাদেরকে দেখাচ্ছি ট্রেনটির ওয়াশরুম। ওয়াশরুমের অবস্থা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু যেহেতু অনেক দিন ধরে এই ট্রেনটি চলাচল করছে সেহেতু এটার কিছু কিছু অংশ একটু নষ্ট হয়ে গেছে।
অবশেষে প্রায় আধা ঘন্টা দেরিতে আমরা রাজশাহী রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।